কোস্তুরি মৃগ তুমি যেন কোস্তুরী মৃগ তুমি আপন গন্ধ ঢেলে হৃদয়ে ছুঁয়ে গেলে সে মায়াই আপনারে ঢেকেছি ওই কপলে দেখেছি লাল পদ্ম যেন দল মিলে ফুটেছে সে সদ্য ওই দেখেছি লাল পদ যেন দল মিলে ফুটেছে সে সদ্য আমি ভ্রমরের গুঞ্জনে তোমারই দেখেছি। দূর হতে তোমারেই দেখেছি আর মুখ ধয়ে চেয়ে থেকেছি বাজে কেঙ্কিনিঝিনি তোমারে যে চিনি চিনি মনে মনে কত ছবি এঁকেছি